আসসালামু আলাইকুম বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আমরা সবাই ভালো আছি ম্যাডাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বাচ্চারা, আজকে তোমাদের হোমওয়ার্ক করেছো?
জি ম্যাডাম, করেছি, কিন্তু ম্যাডাম সাইম আজকে হোমওয়ার্ক করে আনেনি।
কি ব্যাপার সাইম, তুমি হোমওয়ার্ক করনি কেন?
আসলে ম্যাডাম, কালকে আমি খুব অসুস্থ ছিলাম, তাই রাতের বেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, সেজন্য হোমওয়ার্ক করতে পারিনি।
ঠিক আছে সাইম, কোনো ব্যাপার না। এখন তুমি কেমন আছো বাবা? তুমি আজকে স্কুলে নাও আসতে পারতে।
আলহামদুলিল্লাহ, এখন ভালো আছি ম্যাডাম। তাছাড়া বাসায় থাকলে আমার একদমই ভালো লাগে না। আপনি আমাদের কত সুন্দর করে পড়ান আর আমাদের কত ভালোবাসেন, তাই স্কুলে থাকলে আমার খুব ভালো লাগে।
তোমাদের সাথে সময়টা আমার খুব ভালো কেটেছে। তবে এবার আমি বদলি হয়ে যাচ্ছি। কয়দিন পর তোমরা নতুন টিচার পাবে, আর সেই তোমাদের পড়াবে।
ম্যাডাম, দয়া করে আপনি আমাদেরকে।